কাকের সাথে আমাদের পরিচয় সেই ছোটবেলা থেকে। ছোট বয়সে কাক বলতে কাকা স্বরে ডাকা এক জাতীয় কালো পাখিকেই বুঝতাম। এরা সবসময় কানের কাছে কাকা করতেই থাকত। এদের কাকা আবার কিছু মানুষের ভয়ের কারণও হতো। গায়ের রং কালো বলে এদেরকে অভিশপ্তও ভাবা হতো। অন্যান্য পাখিকে সুন্দর বলা হলেও এই কাককে কখনো কেউ সুন্দর বলেছে কিনা আমার জানা নেই। আর বলবেই বা কেন? এই কাকের স্বভাব চরিত্র যে খুব একটা ভালো তাও কিন্তু না। ছোটবেলায় মাকে অনেকবার বলতে শুনেছি, খাবার নিয়ে বাইরে যাস না খোকা, কাকে নিয়ে যাবে। হ্যাঁ, চুরিবিদ্যায় এরা ছিল মহাধুরন্ধর। হাত আর মুখের মাঝখান থেকে কখন যে খাবার ছোঁ মেরে নিয়ে যাবে বোঝা মুশকিল। এটা শুধু খাবারেই সীমাবদ্ধ থাকলে বিষয়টা স্বাভাবিক ধরা যেত, কিন্তু এদের নজর থাকে অন্যান্য সব জিনিসে। যেমন ঝকঝকে কোনো জিনিস এরা খুব পছন্দ করে, বিশেষ করে সোনা হলে তো কথাই নেই, ছোঁ মেরে নিয়ে পালিয়ে যায়। এদের জ্বালায় বাড়ির বাইরে কিছু রাখাও বিপদ হয়ে ওঠে। এমনকি জমিতে যেন এরা ফসল নষ্ট না করতে পারে তার জন্য কাকতারুয়া বানিয়ে রাখা হয়। সব মিলিয়ে এদের টর্চারে মোটামুটি আমরা সবাই অতিষ্ঠ হয়ে থাকি। আর তাই তো এদেরকে পছন্দ করার মানুষের সংখ্যা অত্যন্ত কম। যাই হোক, আমাদের কাছাকাছি বসবাস করা এই পাখির সম্পর্কে আমরা কতখানি জানি? এদের জন্ম কীভাবে হয় অথবা কোথা থেকে আসে এরা? এরা কি শুধুই আমাদের ক্ষতি করে? আর যদি তাই হয় তাহলে আজ যখন এরা ধীরে ধীরে বিলুপ্ত হতে চলেছে তখন কেন আবার আমরাই এদেরকে রক্ষা করার কথা ভাবছি? এরা না থাকলে আমাদের কি এমন ক্ষতি হবে? আর হ্যাঁ, এত সংখ্যায় বেশি এই পাখি বিলুপ্তই বা কেন হয়ে যাচ্ছে, এই সব কিছুই জানাবো আজকের ভিডিওতে। আর তাই আপনাকে আমার সাথে থাকতে হবে পুরো ভিডিও জুড়ে। Hey guys, this is Shakib from Oggyan. শুরুতেই চলুন জেনে নেওয়া যাক কাকের বংশ পরিচয়। কাক বা Crow কার্ভিডি গোত্রের অন্তর্গত এক ধরনের পাখি। কাকের উদ্ভব ঘটেছে মধ্য এশিয়ায়। সেখান থেকে এটি উত্তর আমেরিকা, আফ্রিকা, ইউরোপ ও অস্ট্রেলিয়া মহাদেশে ছড়িয়ে পড়েছে। পৃথিবীতে চল্লিশটিরও বেশি প্রজাতির কাক দেখা যায়। তবে বাংলাদেশে সাধারণত বেশি সংখ্যক পাতি কাক ও অল্প সংখ্যক দাঁড় কাক দেখা যায়। পাতি কাকের মাথার পেছন থেকে গলা ও বুক এবং পেটের সামনের দিকটা ধূসর বা ফ্যাকাশে ধূসর। বাকি সারা দেহ, ঠোঁট, চোখ এবং পা কালো।
মাথার তালু, কপাল ও গলার নিচের দিকটাও কালো। এদের ঠোঁট দাঁড়কাকের মতোই, তবে একটু কম বাঁকা। ঠোঁটে আবার কখনো কখনো গোঁফও দেখা যায়। এই কাকের আবার কিছু পছন্দের কাজও আছে। বিশেষ করে পাতি কাকের গোসল করার প্রবণতা প্রবল। জমাট বাঁধা পানিতে বা পানির ধারায় একাকী বা দলবদ্ধভাবে পানি ছিটিয়ে গোসল করতে এরা খুব ভালোবাসে। কখনো কখনো বৃষ্টির সময় কাকেরা জুবুথুবু হয়ে এক জায়গায় বসে বৃষ্টিতে ভেজে। কাকেরা বেশ সমাবেশ প্রিয়। শহর অঞ্চলে পাতি কাকেরা ভর দুপুরে বা দুপুরের পরে সমাবেশ করে। তখন এরা সবাই একসাথে ডাকাডাকি করে, কখনো একসাথে উড়ে বেড়ায়। আবার কেউ যদি এদের দলের একজনের সাথে ঝামেলা বাঁধায়, তাহলে এরা সবাই মিলে তার বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করে। আর এদের যুদ্ধ কতটা ভয়ানক সেটা যেই মানুষের সাথে হয়েছে সে ঠিকই বুঝতে পেরেছে। জানলে অবাক হবেন, এই কাকদেরকে পাখি জগতের আইনস্টাইন বলা হয়, কারণ এরা পাখিদের মধ্যে সবচেয়ে বুদ্ধিমান পাখি। মানুষের মতো পরিকল্পনা করে কাজ করার কারণে কাকের অনেক সুনাম আছে। কাক কখন কি খাবার খাবে, কোথায় খাবার পাবে, সে তার সঙ্গীকে খাবার থেকে কতটুকু দিবে, এগুলো সে আগেই পরিকল্পনা করে রাখে। এমনকি এই কাক এটাও মনে রাখতে পারে যে কার সাথে তার চলা উচিত, কে তার উপকার করেছে আর কে তার ক্ষতি করেছে, বা কে ভালো আর কে খারাপ। খুব সুযোগ সন্ধানী ও চতুরতার কারণে কাকের চোর হিসেবেও বদনাম আছে। মাঝে মাঝে কাক গর্ত করে তার খাবার লুকিয়ে রাখে। শুধু তাই নয়, কাজটি করতে গিয়ে সে চারিদিকে চোখ রাখে যেন অন্য কাকে এই লুকানোর ব্যাপারটি দেখে না ফেলতে পারে। এই কাক আবার অত্যন্ত ভোজন রসিক। এদের খাবারের তালিকা অনেক লম্বা। আমাদের আশেপাশের কাকগুলি খাবারের উচ্ছিষ্টাংশ, পোকামাকড়, ফলমূল, ফসলের বীজ, পাখির ডিম, ছোট সরীসৃপ, সাপ, ব্যাঙ সহ প্রায় সব খাবারই খায়। পুরুষ কাক খাবার সংগ্রহ, নিজেদের সাথী সঙ্গীদের সাথে আড্ডা মারা, বিভিন্ন প্ল্যান প্রোগ্রামিং এবং ট্রেনিংয়ের কাজে ব্যস্ত থাকে। আর এই কাক যে বাসায় থাকে তা মূলত স্ত্রী কাকের তৈরি করা। রাস্তায় পড়ে থাকা পরিত্যক্ত প্রায় সব কিছু দিয়েই অগোছালোভাবে বাসা তৈরি করে এরা। আর এর জন্যই তো আমরা কারো অগোছালো চুল দেখলেই বলে উঠি কাকের বাসা। দিনের বেলায় কাক খাবারের সন্ধানে দল বেঁধে এক এলাকা থেকে আরেক এলাকায় যায়। ভোরে ও সন্ধ্যায় নজর রাখলে এরকম দলে দলে কাক উড়ে যাবার দৃশ্য দেখা যায়। রাত এলে কাকেরা বেশ অসহায় বোধ করে। দিনের বেলায় খাবার সংগ্রহ শেষে রাত নামার আগেই তারা দল বেঁধে নিজেদের আশ্রয়ে চলে যায়। নিজের বাসা থেকে অতিরিক্ত দূরে চলে এলে দলবদ্ধ কাক অপেক্ষাকৃত যৌক্তিক ও নিরাপদ আশ্রয় খোঁজে। সেখানেই তারা আশ্রয় নেয়, বিশ্রাম নেয় ও ঘুমায়। যাই হোক, কাক সম্পর্কে তো অনেক কিছুই জানলাম। চলুন এখন জানা যাক এদের জন্ম কিভাবে হয়। উইকিপিডিয়া থেকে জানা যায় কাকের প্রজনন ঋতু মূলত মার্চ থেকে জুলাই পর্যন্ত। তবে স্থানভেদে প্রজনন ঋতুর বিভিন্নতা দেখা যায়। কাক একবারে তিন থেকে ছয়টি ডিম দেয়। ডিমের রং আকাশি, তার উপর থাকে কালচে বাদামি ফোঁটা। ডিমের মোটা অংশে বাদামি ফোঁটার ঘনত্ব বেশি।
স্ত্রী কাকই মূলত ডিমে তা দেয়, পুরুষ কাকও দেয়, তবে খুব কম সময়ের জন্য। তবে বৃষ্টি নামলে, শিলাবৃষ্টি হলে বা প্রচণ্ড রোদ পড়লে পুরুষ কাক স্ত্রী কাকের সঙ্গে ডিম আগলে রাখে। ষোলো থেকে সতেরো দিন পর ডিম ফুটে বাচ্চা বের হয়। সদ্যজাত কাকের ছানার গায়ে পালক থাকে না, চোখ বন্ধ থাকে, দেহের বর্ণ আর ঠোঁট গোলাপি থাকে। সাত থেকে দশ দিন বয়সী ছানার শরীর কালচে হয়, ছোট কালচে ধূসর ও চোখ কালো হয়। একুশ থেকে আঠাশ দিন পর ছানারা বাসা ছাড়ে এবং তারা নিজেদের সঙ্গী খুঁজে আবারও প্রজনন ঘটায়। শোনা যায় এই কাক সারা জীবনে একজন সঙ্গীর সাথেই জীবন কাটায়। কোনো কারণবশত সঙ্গী মারা গেলেও নাকি এরা আর কখনোই জোড়া বাঁধে না। তবে এটি একদম ভুল। হ্যাঁ, এরা একজন সঙ্গীর সাথেই জীবন কাটায়, তবে এরা আলাদা আলাদা কাকের সাথেও সঙ্গম করে। কিন্তু এ নিয়ে মানুষের মতো এদের সংসারে কোনো রকম অশান্তি হয় না। আর সঙ্গী কাক মারা গেলে চাইলেই সেই কাক আবার নতুন করে জোড়া বাঁধতে পারে। বেশিরভাগ প্রজাতির কাকের স্বাভাবিক আয়ুষ্কাল দশ থেকে পনেরো বছর হলেও প্রায় বৈদ্যুতিক তারে আটকে পাতি কাক মারা যায়। এছাড়া ঝড়ের কবলে পড়ে এবং নানান রোগেও কাক মারা যায়। কাক আমাদের কী কী ক্ষতি করে সেটা তো আমরা আগেই জেনেছি। চলুন এবার জানি এরা আমাদের কি কি উপকারে আসে। প্রথমে মনে রাখবেন, পাখিরা যদি সাহায্য না করত তাহলে এই পৃথিবীতে মানুষের বসবাস করাটাই দায় হয়ে পড়ত। ক্ষেত খামার, বনজঙ্গল, ফল ও ফুলের বাগানে অসংখ্য ছোট বড় নানান জাতের পোকামাকড় আছে। তারা গাছপালা খেয়ে নষ্ট করে ফেলে। অবশ্য পোকামাকড়রা যে শুধু ক্ষতি করে তা নয়, উপকারও করে, কিন্তু তারা সংখ্যায় তাড়াতাড়ি বাড়ে। এভাবে বাড়তে দেওয়া উচিত নয়। এভাবে বাড়তে থাকলে ওরা গাছপালা খেয়ে উজাড় করে দিবে, হারিয়ে যাবে সমস্ত সবুজ, মরুভূমি হয়ে যাবে পুরো বিশ্ব। এসব পোকামাকড় ও কীটপতঙ্গকে নিয়ন্ত্রণ রাখে পাখিরা। এছাড়াও শহরের রাস্তায় পড়ে থাকা ময়লা আবর্জনা, ছোটোখাটো মরা প্রাণীদের খুঁটে খেয়ে শহরকে এবং আমাদেরকে বিভিন্ন ধরনের রোগবালা থেকে রক্ষা করে এই কাক। এই জন্য অবশ্য কাককে বলা হয় শহরের ঝাড়ুদার। আর এইসব কারণের জন্যই বিশেষজ্ঞরা কাক বিলুপ্তি নিয়ে ভয়ে আছে। কাক যদি না থাকে তাহলে এইসব ছোটোখাটো সমস্যা একসময় অনেক বড় রূপ ধারণ করবে, ফসলের ক্ষেত্রে, আমাদের ক্ষেত্রে এবং পরিবেশের ক্ষেত্রেও। এমনকি এরা না থাকার কারণে হয়তো বড় কোনো মহামারী তৈরি হতে পারে। কারণ এই প্রাণীগুলো প্রকৃতির অংশ। এরা না থাকা মানে সেটা প্রকৃতির অনেক বড় ক্ষতি, যা আমরা মানুষরা আর কখনোই পুষিয়ে তুলতে পারবো না। চলুন এখন জানা যাক হঠাৎ কেন ধীরে ধীরে কাক নামের এই পাখি হারিয়ে যাচ্ছে আমাদের শহর থেকে, আমাদের দেশ থেকে অথবা এই পৃথিবী থেকে। একটা সময় ঢাকার মানুষের ঘুম ভাঙত কাকের ডাকে। শহরের আনাচে কানাচে এই পাখির সংখ্যাও ছিল চোখে পড়ার মতো। কিন্তু নানা কারণে এখন আর শহরটিতে আগের মতো কাক চোখে পড়ে না। রাজধানীর ধানমন্ডির লেক, রমনা পার্ক, সোহরাওয়ার্দী উদ্যান এবং ঢাকা বিশ্ববিদ্যালয় এলাকা ঘুরে দেখা গেছে কাকের সংখ্যা একেবারেই হাতে গোনা। তবে রাস্তার পাশে কিংবা ময়লার ভাগাড়ের আশেপাশে কাকের সংখ্যা কিছুটা বেশি।
ঢাকা শহরে আগে কী পরিমাণ কাক ছিল বা কাক কমে যাওয়ার বিষয়টি নিয়ে কোনো গবেষণা বা গণনা না থাকলেও পাখিপ্রেমী এবং পরিবেশ ও প্রাণী বিশেষজ্ঞরা সবাই বলছেন গত দশ বছরে কাকের সংখ্যা যে কমেছে তা খালি চোখে দেখেই বোঝা যায়। কাক কমে যাওয়ার প্রধানত তিনটি কারণ আমরা পেয়েছি। এগুলো হলো বাসস্থান ও খাদ্যের সংকট। শহরের যে অবস্থা, এখানে নিরাপদ বাসস্থান করার মতো জায়গা কাকেরা খুঁজে পায় না। দূর দূরান্তে বাসস্থান করে সেখান থেকে প্রতিদিন এসে খাবার সংগ্রহ করার জন্য কাকের বাসায় অন্যান্য প্রাণীরা এসে কাকের ডিম নষ্ট করে দেয়, ফলে কাকের প্রজন্ম কিছুটা আটকে যায়। এছাড়াও অপরিকল্পিত নগরায়ন এবং মোবাইল টাওয়ারের মতো প্রযুক্তিগত স্থাপনার অধিক্য, এসবের কারণে কাক প্রাকৃতিক পরিবেশে তার যে সাপোর্ট প্রয়োজন হয় তা ঠিকভাবে পায় না। কাক কমে যাওয়ার কারণে পরিবেশে কী ধরনের প্রভাব পড়তে পারে এমন প্রশ্নে অধ্যাপক আমিনুল বলেন, প্রকৃতির নিজস্ব যে চক্র থাকে, আমরা যেটাকে বাস্তুসংস্থান বলি, তাতে কাক একটা গুরুত্বপূর্ণ অংশ। এই চক্রে অন্যান্য পাখি, পতঙ্গ, সরীসৃপ, স্তন্যপায়ী, বৃক্ষ ইত্যাদি সবই আছে। এই চক্র থেকে কোনো স্থান শূন্য হলে তার প্রভাব হবে ইনট্যাঞ্জিবল। বিশেষ করে ঢাকা শহরের মতো জনবহুল শহরে তা পরিবেশ বিপর্যয়ের পর্যায়ে চলে যাবে। একই কথা চড়ুই, প্রজাপতি বা বাদুড়ের ক্ষেত্রেও প্রযোজ্য। আর আপনারা হয়তো জেনেই থাকবেন কাক শহরের জনবসতিতে থাকতে বেশি পছন্দ করে, কারণ এখানেই তারা পর্যাপ্ত এবং পছন্দের খাবার পায়। আর তাছাড়াও এখানে তাদের খাবারের জন্য দূর দূরান্ত ঘুরে বেড়াতে হয় না। কিন্তু গ্রাম বাংলায় বা জঙ্গলে খাবার সংগ্রহ করা তাদের জন্য একটু বেশি কঠিন হয়ে পড়ে, আর তাদের ডিম বা বাচ্চা নষ্ট হওয়ার সম্ভাবনাও অনেকটা কমে যায়। যাই হোক, কাকের উপকার আর কাকের ক্ষতি সম্পর্কে তো সবই জানলেন। এখন আপনিই বলুন, আপনি কি এই পৃথিবীতে কাককে টিকিয়ে রাখতে চাইবেন? এই ছবিটি দেখে বলুন তো, কাকের সৌন্দর্য কি অন্য কোনো পাখির থেকে কোনো অংশে কম আছে? এরা তো ময়লা আবর্জনা খায়, কিন্তু এদেরকে কি কখনো নোংরা গায়ে থাকতে দেখেছেন? কাক কাকা করলে আপনি বিরক্ত হন। যদি আপনার কানের কাছে কাক কাকা না করে তাহলে কি আপনি সত্যি খুশি হবেন? তখন আবার এই কাকা শব্দটাকে মিস করবেন না তো? কাক আপনার মূল্যবান জিনিস নিয়ে গেলে আপনি রেগে যান, অথচ সেই জিনিসই অন্যের হলে রাস্তায় কুড়িয়ে পেয়ে খুশিতে আত্মহারা হয়ে যান আপনি। কাক আপনার খাবার নিয়ে পালিয়ে গেলে আপনি হয়তো কান্না করেন, কাক আপনার মাথায় ঠোকর দিলে ব্যথা হয়তো আপনি পান, কিন্তু এই ঘটনাগুলোই আবার আরও দশজনের হাসির খোরাক হয়ে ওঠে। বহুদিন পর এসব গল্প করে হাসির আড্ডায় মেতে ওঠেন আপনিও। যেই কাক আমাদেরকে কিছুক্ষণের মন খারাপ দিয়েছিল, সেই কাকই আমাদেরকে সারা জীবনের মজার স্মৃতি দিয়েছে। আচ্ছা, এগুলোকে যদিও ক্ষতি ধরে নেই, কিন্তু তারপরেও কাক আমাদের পরিবেশের জন্য যে উপকার করে তার কাছে এই ক্ষতি কি অত্যন্ত বেশি? ভাত ছিটালে যদি কাকের দেখা না পান তাহলে কি সত্যিই আপনি অনেক খুশি হবেন? চাইলে কমেন্টে আপনার মতামত জানাতে পারেন। আর হ্যাঁ, আপনি কি জানেন কাকের থেকেও আরও দ্রুত গতিতে হারিয়ে যাচ্ছে আমাদের চিরচেনা জোনাকি পোকা? কিন্তু এর কারণ কি জানতে চাইলে আমার এই ভিডিওটি দেখুন, আশা করি ভালো লাগবে। পরিশেষে সবাইকে ভালোবাসুন, ভালো থাকুন, ধন্যবাদ।